চলছে রক্তদান শিবির। এক ফোঁটা মূল্যবান রক্ত ফিরিয়ে দিতে পারে একটি মুমূর্ষু রোগীর জীবন। চলছে স্মরণসভা, চলছে মনুষ্যত্ব, বিবেক আর মানবিকতার মেলবন্ধন। রক্তদান শিবির গোঘাটের বেঙ্গাই চৌমাথায় স্বর্গীয় তপন পাত্র স্মরণে রক্তদান শিবির।
মহতি রক্তদান শিবির গোঘাটের বেঙ্গাই বেঙ্গাই পার্ক অর্থাৎ নেতাজি সংঘ এবং প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকায় তৎসহ বেঙ্গাই দুর্গা মন্দির প্রাঙ্গণে আজ পয়লা অগ্রহায়ণ আয়োজিত স্বর্গীয় জননেতা কমরেড তপন পাত্র স্মরণে বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত রক্তদান শিবির। দেখুন Bhorer Tara channel.
আজ থেকে দেড় দশক আগের কথা। তৎকালীন সময়ে গোঘাটের বেঙ্গাই, কুমারগঞ্জ, রঘুবাটি, কামারপুকুর, গরমান্দরণ, ভাদুর প্রভৃতি অঞ্চলসহ বেশ কিছু অঞ্চল এবং কয়েকটি জেলার এক উজ্জ্বলতম নক্ষত্র ছিলেন এই তপন পাত্র। সেই তপন পাত্রর উদ্যোগেই তৎকালীন সময়ে অনেক অঞ্চল এবং জেলায় এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। আজকে তার স্মরণে রক্তদান শিবির। গত বছর আজকের দিনই তিনি কালের মায়া ত্যাগ করে চিরনিদ্রায় পাড়ি দিয়েছিলেন। আর সেই স্মরণ সভাকে স্মরণ করে রাখতে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বামপন্থী দলের তরফ থেকে গোঘাটের বেঙ্গাই চৌমাথা দুর্গা মন্দির এবং পার্ক ও স্কুল মাঠ সংলগ্ন এলাকায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল 17 নভেম্বর, অর্থাৎ পয়লা অগ্রহায়ণ রবিবার। কাতরে কাতরে দলের নেতা নেত্রী থেকে শুরু করে আপামর সাধারণ জনগণ এবং ওনার শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন, প্রিয়জন, বন্ধু বান্ধব এবং সমাজের সর্বস্তরের স্নেহ মায়া মমতাময় শুভ বুদ্ধিসম্পন্ন মানুষের আগমন ছিল চোখে পড়ার মতো। মহতি রক্তদান শিবির। তিনি কোনো পদে আগলে বসে থাকতেন না, কিন্তু তেনার ভূমিকা ছিল এক এবং অনন্য। কারণ তিনি জনদরদি নেতা, মেহনতি গরিব মানুষের স্বার্থে আজীবন বামপন্থীদের সাথে পা মিলিয়ে মানুষের পাশে ছুটে গেছেন। দলমত নির্বিশেষে ওনার কর্মকাণ্ড ইতিহাস হয়ে আছে। সেই স্মরণে ১ মিনিট নীরবতা পালন হলো।
তপন পাত্রের এই কর্মসূচিটা আমরা করতে হয়েছে আমাদেরকে এই সময়ের মধ্যেও। প্রথমেই আমাদের ব্লাড ব্যাংক এখানে এসে গেছে, যারা দেবেন তারা হচ্ছে যে আমাদের দুর্গমরস আমাদের ক্লাব সংলগ্ন ওখানে মাঠে স্কুলের মধ্যে হচ্ছে যে ব্লাড নেওয়া হবে। আমরা দেরি করব নি এখানে। প্রথমেই আমি তপন পাত্রের সম্পর্কে একটা গান, আমাদের ওই গ্রামেতেই বাড়ি এবং আমাদের পার্টি কমরেড সেটা হচ্ছে কোথায় গেল? জগৎতারণ রায়, তিনি একটা গান লিখেছেন, সেই গানটা প্রথম তিনি গাইবেন। তাই জগৎতারণকে ওই গানটা গাওয়ার জন্যে অনুরোধ করছি, ওনাকে যারা তবলায় সহযোগিতা করবেন তারাও চলে আসবেন, তাড়াতাড়ি চলে আসবেন। তারপর আমাদের এই অনুষ্ঠানের যিনি উদ্বোধক তিনি হচ্ছেন এখানে এসেছেন। প্রথম কথা হচ্ছে ওনাকে যেটা সবাই চিনেন, আমাদের কমরেডরা চিনতেন, ডিওয়াইএফআই এর সাধারণ সম্পাদক ছিলেন এবং বর্তমানে আমাদের পার্টির রাজ্য কমিটিরও সদস্য। যেহেতু এটা পার্টির ডাকেই হচ্ছে এই কর্মসূচি, তিনি বর্তমানে রাজ্য কমিটিরও সদস্য, এটার পরে তিনি উদ্বোধন করবেন।
তপন কাকু তোমাকে জানাই প্রণাম, তোমাকে হাজার প্রণাম। সবার প্রিয় তুমি তপন কাকু, তোমাকে জানাই প্রণাম, তোমাকে হাজার প্রণাম। সবার প্রিয় তুমি তপন কাকু। মানুষের মনে রয়ে গেছো তুমি, দিকে দিকে বহু নাম। সফল করলে তুমি তোমার ব্রত, পুরাইলে মনস্কাম। মানুষের মনে রয়ে গেছো তুমি, দিকে দিকে বহু নাম। সফল করলে তুমি তোমার ব্রত, পুরাইলে মনস্কাম। সবার তুমি তপন রতন, তোমাকে জানাই প্রণাম, তোমাকে হাজার প্রণাম, তোমাকে হাজার প্রণাম। সবার প্রিয় তুমি তপন রতন, চির অক্ষয় করে চলে গেলে তুমি, রেখে গেলে অমর কীর্তি। চির অক্ষয় করে চলে গেলে তুমি, রেখে গেলে অমর কীর্তি। ভুলবো না কেউ তোমার এই মহাদান, ভুলবো না কেউ তোমার এই মহাদান। গেয়ে যাব তোমারই জয়গান, গেয়ে যাব তোমারই জয়গান। সবার প্রিয় তুমি তপন রতন, তোমাকে জানাই প্রণাম, তোমাকে হাজার প্রণাম, তোমাকে হাজার প্রণাম, তোমাকে হাজার প্রণাম, তোমাকে হাজার প্রণাম।
গোঘাট ২ নম্বর পার্টির সহযোগিতায় বেঙ্গাই অঞ্চল বামপন্থী কর্মী সংগঠনের আয়োজনে এদিনের রক্তদান শিবিরে সাধারণ মানুষ, ব্যবসাদার এবং কয়েকশো বামপন্থী কর্মী এবং নেতা নেতৃবৃন্দ যেমন হাজির ছিলেন, তেমন হাজির ছিলেন বিশিষ্ট সমাজসেবী এবং বামপন্থী সংগঠনের অন্যতম মুখ শ্রদ্ধেয় দীপক লাহা মহাশয়। এদিনের রক্তদান শিবির কর্মসূচিতে রক্তদাতাদের জন্য বিশেষ ব্যাগ সহ সামগ্রী যেমন প্রদান করা হয়, তেমনই প্রদান করা হয় একটি করে চারা আম গাছ, কারণ এই গাছের মধ্যেই তপন পাত্রের প্রাণ থাকবে। এই মর্মেই বামপন্থী কর্মী সংগঠন এবং তার প্রিয়জন, পরিচিত আত্মীয় স্বজনরা এদিনের রক্তদান শিবির অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। কয়েকশো রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন। কাতরে কাতরে হাজার খানেক মানুষ এদিনে রক্তদান শিবিরে এসে পৌঁছেছিলেন তাদের প্রিয় এবং শেষ, সত্যি বলতে এত বড় নেতা বর্তমান সময়ে পাওয়া যায় না। মানুষের জন্য যা করে গেছেন তা যেন চিরস্মরণীয় হয়ে থাকবে। এই বেঙ্গাই বাজার সহ বেঙ্গাই পার্ক, দুর্গা মন্দির, যাত্রী প্রতীক্ষালয়, ক্লাব, খেলার মাঠ সহ আনুষঙ্গিক বহু উন্নয়নমূলক কাজ তেনার আমলেই সম্পন্ন হয়েছে। তপন পাত্র একজন নেতা নয়, তপন পাত্র বাড়ির ছেলে। কারণ কারো রোগ জ্বালা, অসুখ বিসুখ, বিপদ আপদ হলে সবার আগে সাহায্যের হাত বাড়িয়ে ছুটে এগিয়ে যেতেন। সেই তপন পাত্রকে স্মরণ করতে গিয়ে অনেকের চোখেই এদিন অশ্রু জল আসে এবং অনেকেই শোকে ভেঙে পড়েন। শোক প্রস্তাব পালন করতে গিয়ে ঠিক যেমনভাবে দুঃখে কষ্টে নিজেকে শান্ত রাখতে পারলেন না, চোখ ভিজে জল এসে গেল বামপন্থী সংগঠনের অন্যতম একটি মুখ হরেকৃষ্ণ মুখার্জি মহাশয়ের। এদিন রক্তদান শিবিরে, স্বেচ্ছায় রক্তদান শিবির, এই কর্মসূচিতে উৎসুক মানুষের আগ্রহ, উদ্দীপনা এবং সমালোচনা, তপন পাত্র স্মরণে যে ভালোবাসা, তার ইতিহাস অনেক। Bhorer Tara channel সামান্যটুকু আপনাদের জন্য তুলে ধরল, যেহেতু অরাজনৈতিক চ্যানেল, কাজেই দেখুন সেই দৃশ্য।
মঞ্চে উপবিষ্ট পার্টির নেতৃবর্গ এবং আমাদের এই শোকসভায় উপস্থিত পার্টি অনুরাগী এবং কমরেড তপন পাত্রের প্রতি যারা শ্রদ্ধাশীল ছিলেন সেই সমস্ত ব্যক্তিদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী গোঘাট 2 নম্বর এরিয়া কমিটির নেতৃত্বে এবং বেঙ্গাই অঞ্চলে যে চারটি শাখা আছে সেই চারটি শাখার যৌথ উদ্যোগ, সহযোগিতা এবং পরিচালনায় কমরেড তপন পাত্রের যে প্রয়াণ দিবস, সেই প্রয়াণ দিবসে তাকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ এবং সেই অনুষ্ঠানটিকে আরও স্মরণীয় করে রাখার জন্য যে রক্তদানের কর্মসূচি আমরা নিয়েছি, সেই কর্মসূচিতে একটি শোক প্রস্তাব আমি পাঠ করে শোনাচ্ছি। কমরেড তপন পাত্র স্মরণে দু চোখে দেখি না তোমায়, তবু আছো, তুমি আছো। তপন পাত্র না শুধু একটি নাম নয়, একটি প্রতিষ্ঠান। বাহুলতা কি হয়তো নয়, নয়তো হবে। চিরবিদায়ের একটি বৎসর অতিক্রমণের পর তার স্মরণে রক্তদানের মতো একটি মহান কর্মযজ্ঞে স্মরণিকা রচনা করতে গিয়ে এমনই আবেগ আমাকে গ্রাস করেছে। আমরা কমিউনিস্টরা ব্যক্তি পূজায় বিশ্বাসী নই, তবুও ব্যক্তির ভূমিকা কখনো কখনো প্রতিষ্ঠানের গরিমাতে কিছুটা হলেও প্রভাব ফেলে, যেটা আঞ্চলিক পরিসর থেকে সর্বব্যাপী স্তরেও ব্যতিক্রমী রূপে চিহ্নিত হয়ে থাকে। আমরা কেউই ত্রুটিমুক্ত নই, তপন পাত্রও ছিলেন না। তথাপি সেই ছাত্রাবস্থা থেকে সংগঠনের কর্মক্ষম শেষ দিন পর্যন্ত তার যে সামগ্রিক ভূমিকা, অবদান সর্বত্র বিরাজমান। ব্যক্তি নশ্বর, কিন্তু তার কর্মকাণ্ড চিরকালীন বিদ্যমান। কমরেড তপন পাত্রের বহুমুখী কর্মকাণ্ড এই স্বল্প পরিসরে সম্পূর্ণরূপে অবর্ণনীয়। যদিও এই সমাজ, রাজনীতি তার স্মৃতিকে মনের মণিকোঠায় সঞ্চিত রাখবে। তার বহুমুখী প্রতিভা, দূরদৃষ্টি বিশেষভাবে পরিলক্ষিত। তার ছিল না সেই অর্থে প্রাতিষ্ঠানিক শিক্ষাগত তকমা। দীর্ঘ 34 বৎসরের বাম শাসনে তার ছিল না কোনো সরকারি পদ। তথাপি অঞ্চলের বুকে বহুমুখী উন্নয়নে, যেমন শিক্ষার প্রসারে গ্রামে গ্রামে প্রাথমিক বিদ্যালয়, শিশু শিক্ষা কেন্দ্র, মাধ্যমিক শিক্ষা কেন্দ্র স্থাপনে তার ভূমিকা অনস্বীকার্য। খেলাধুলার মান উন্নয়নে খেলার মাঠ তৈরি, ক্লাব গঠন, তাদের নিয়ে অঞ্চলের বুকে ছাত্র যুব উৎসব পরিচালনা, সবেতেই তিনি সাবলীল। তিনি ছিলেন একজন দক্ষ ফুটবলার এবং ক্যারম খেলোয়াড়। জনস্বাস্থ্যের মানোন্নয়নে অঞ্চলের বুকে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র স্থাপনে তিনি অগ্রণী ছিলেন। মানুষের কর্মসংস্থানের লক্ষ্যে এবং কৃষকদের সুবিধার্থে এই অঞ্চলে দুটি হিমঘর স্থাপনে তিনি ছিলেন পথ প্রদর্শক। রাইস মিলগুলিতে শ্রমিক কর্মচারীদের দাবি দাওয়া আদায়ে তার নেতৃত্ব ছিল উজ্জ্বল। অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয় সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ও সমাজে সুশৃঙ্খল পরিবেশ রক্ষায় তিনি ছিলেন অতন্দ্র প্রহরী। ব্যক্তি মানুষের নানা সমস্যা নিরসনে, যেমন কন্যাদায়গ্রস্ত পিতা, দুস্থ ছাত্রছাত্রীদের শিক্ষায় সহায়তা প্রদান, অসুস্থ রোগীর চিকিৎসায় সহযোগিতা, সবেতেই তার ভূমিকা স্মরণীয় হয়ে আছে। বেঙ্গাই অঞ্চল সহ সমগ্র গোঘাট থানা, পার্শ্ববর্তী বাঁকুড়া, মেদিনীপুরের বেশ কিছু অঞ্চলে বামপন্থী গণ আন্দোলন গড়ে তোলা, সন্ত্রাসবাদ মোকাবেলায় তার অতি সাহসী ভূমিকা আজও মানুষ মনে রেখেছে।
আজ সারা পশ্চিমবঙ্গে ধর্ষণ, খুন, লুট, দুর্নীতি ও নেশার আখড়ায় পরিণত হয়েছে। প্রতিদিন কোনো না কোনো মা বোন তার সম্ভ্রম হারাচ্ছেন, খুন হচ্ছে। সেই পালাবদলের অব্যবহিত পরেই পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ড দিয়ে যা শুরু হয়েছিল, সরকারি পৃষ্ঠপোষকতায় তা আজ পাহাড় প্রমাণ আকার ধারণ করেছে। সম্প্রতি আরজিকর মেডিকেল কলেজের শিক্ষানবিশ ডাক্তার অভয়ার খুন, ধর্ষণ রাজ্যে নারীদের নিরাপত্তাহীনতা ও সম্মান লুটকে বিশ্বব্যাপী করে তুলেছে। শিক্ষা, স্বাস্থ্য, রেশন, নিয়োগ সর্বস্তরে সীমাহীন লুট, দুর্নীতি সর্বসাধারণের নাভিশ্বাসের কারণ হয়ে উঠেছে। অবাধে মাদকদ্রব্য বিক্রির ব্যবস্থা করে যুব সমাজকে পঙ্গু করেছে, তাদের বিভিন্ন অপরাধমূলক কাজে প্রবৃত্ত করেছে। তাই এই মুহূর্তে বামপন্থীদের উপস্থিতি বিশেষভাবে অনুভূত হচ্ছে। অনুভূত হচ্ছে কমরেড তপন পাত্রের বলিষ্ঠ অনুপস্থিতি। তাই স্মরণসভা শুধুমাত্র স্মরণসভা নয়, রক্তদানের মতো মহান কর্মসূচির মাধ্যমে আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, কমরেড তপন পাত্রের প্রতি শ্রদ্ধা জানিয়ে দৃঢ় অঙ্গীকার গ্রহণ করি, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। কমরেড, তুমি ঘুমাও নিশ্চিন্তে নিদ্রিতে। কমরেড তপন পাত্র লাল সালাম, কমরেড তপন পাত্র অমর রহে। সিপিআইএম গোঘাট 2 নম্বর এরিয়া কমিটি।
Bhorer Tara চ্যানেলের সম্মানীয় দর্শক বন্ধুগণ, আজকে সুপ্রভাতে ভোর ৫টায় প্রচারিত সঞ্জয়দেবের ব্লগ চ্যানেলে বরুল মাতারা মাতৃ আশ্রম কর্তৃক প্রচারিত এই পোস্টে আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। শুধুমাত্র কোনো রাজনৈতিক দল, সংগঠন, সংস্থা নয়, রক্তদান শিবির অনুষ্ঠান যেই করুক না কেন, আপনাদের বলছি সকলে এগিয়ে আসুন, সাধ্যমতো অনুষ্ঠানে অংশগ্রহণ করে রক্তদান করে একটি মুমূর্ষু রোগীর জীবন ফিরিয়ে মুখে হাসি ফুটিয়ে তুলুন। আজকে রক্তদান শিবিরে অংশগ্রহণকারীদের জন্য বামপন্থী কর্মী সংগঠনের সাথে বরুল মাতারা মাতৃ আশ্রমের তরফেও রইল শুভেচ্ছা এবং অভিনন্দন। সর্বশেষ আজকের অনুষ্ঠানে তাদের প্রিয় নেতাকে যেমন স্মরণ করা হয়, তেমন স্মরণ করে অংশগ্রহণকারীদের জন্য ছিল ভোজের ব্যবস্থা। আর এ ভোজের মাধ্যমে স্মরণ হয়ে রইল তপন পাত্রের অধ্যায়। নমস্কার।